গাড়ি বা বাইক কেনার পর অনেকেই ভাবেন, এখন তো সব কিছু ঠিকঠাক, কিন্তু কখনো কখনো পরিস্থিতি এমন হয়ে দাঁড়ায় যে আপনার গাড়ি বা বাইকটি জব্দ হতে পারে। চলুন দেখি কিভাবে এই প্রক্রিয়া কাজ করে এবং আপনাকে কি করতে হবে। প্রথমত, গাড়ি বা বাইক জব্দ করার কিছু শর্ত আছে। যদি আপনি লোনের কিস্তি নিয়মিত পরিশোধ না করেন, তাহলে ফাইন্যান্সাররা আপনার যানবাহনটি জব্দ করতে পারে। এছাড়া যদি আপনি কোনো আইন ভঙ্গ করেন, যেমন গাড়ির রেজিস্ট্রেশন নবায়ন না করা, তাও জব্দের কারণ হতে পারে। কিন্তু জব্দের ক্ষেত্রে কিছু আইনগত সীমাবদ্ধতা আছে। ফাইন্যান্সারদের অবশ্যই কিছু নিয়ম মেনে চলতে হবে। তারা আপনাকে আগে থেকে নোটিশ দিতে বাধ্য। এই নোটিশে উল্লেখ থাকতে হবে কেন আপনার গাড়ি জব্দ করা হচ্ছে এবং আপনার কাছে কি কি সুযোগ আছে। নোটিশ পাওয়ার পর আপনার কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। প্রথমত, আপনি যদি মনে করেন যে আপনার গাড়ি জব্দ করা হচ্ছে অন্যায়ভাবে, তাহলে আপনি ফাইন্যান্সারের সাথে যোগাযোগ করুন। তাদের কাছে আপনার উদ্বেগ জানাতে পারেন এবং বিষয়টি পরিষ্কার করতে পারেন। জব্দের প্রক্রিয়া শুরু হলে ফাইন্যান্সারদের কিছু দায়িত্ব আছে। তারা আপনার গাড়ি জব্দ করার সময় অবশ্যই আইন মেনে চলতে হবে এবং আপনার সাথে সঠিক আচরণ করতে হবে। যদি তারা এই দায়িত্বে অবহেলা করে, তাহলে আপনি তাদের বিরুদ্ধে অভিযোগ করতে পারেন। যদি আপনার গাড়ি জব্দ হয়ে যায়, তাহলে আপনার কিছু বিকল্প আছে। আপনি প্রথমে ফাইন্যান্সারের সাথে আলোচনা করতে পারেন। যদি তারা সহযোগিতা না করে, তাহলে আপনি স্থানীয় আইনজীবীর সাহায্য নিতে পারেন। আইনজীবী আপনাকে সঠিক পরামর্শ দিতে পারবেন এবং প্রয়োজন হলে আদালতে মামলা করতে পারবেন। এছাড়া যদি আপনি মনে করেন যে জব্দের প্রক্রিয়ায় কোনো অসঙ্গতি হয়েছে, তাহলে আপনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অভিযোগ করতে পারেন। আপনার অভিযোগের ভিত্তিতে তারা তদন্ত করবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন। আপনার গল্প অন্যদের জন্য শিক্ষণীয় হতে পারে। আর হ্যাঁ, আরও তথ্যের জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।